তাকে ফেলবে।
বন্ধুরা দেখো, বন্যায় আমাদের অবস্থা খুবই খারাপ। বাখুলে জল দেখো কতখানি, দুয়ারটা দেখো কতখানি জল দেখো। কালকের থেকে আজকে দেখো কেমন অবস্থা, চারিদিকে জলে জল ভর্তি, দুয়ারটাই এক হাঁটু জল। ঘরের ভিতরে তো দেখতেই নেই
ভালো করে গুছিয়ে রাখবে এগুলো করে।
কেমন অবস্থায় আছি দেখো,
কে?
কি হারে জল বাড়ছে। ঘরের ভিতরে এক হাঁটু করে জল দেখতেই পাচ্ছ। এটা দুয়ারটায়, ঘরের দুয়ারটা দেখো জল দেখতে পাচ্ছ, এখানে এক হাঁটু করে জল। আজকের জলটা খুব বেড়েছে, খুব বেড়েছে, কালকে রাতে এতটা বাড়ে না।
কি অবস্থা, আমরা ভাবতেই পারিনি যে এত বড় বন্যা হবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। বাইরেটা দেখো, ওই দিকটা আকাশচমকা এত জল বেড়েছে, দুয়ারটায় যদি এক হাঁটু জল হয় বাইরেটা ভাবো কত হবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। ঘরটাতে দেখো, ঘরের কি অবস্থা, কীভাবে এত তাড়াতাড়ি জল বেড়েছে, ফার্স্ট জল বেড়েছে, আর কীভাবে আমরা যে সব যন্ত্রপাতিগুলো সব সাইজ করে তুলেছি। ঘরের অবস্থা
এ তুই এগুলো অনেক তুলে নেবে।
তক্তা বসে দেখো কতটা জল, এত জল বাড়বে যে কেউ ভাবতে পারে না, কেউ ভাবতে পারে না। তুমি পাকে আবার ভেজাচ্ছ?
আর একটা সিঁড়ি আছে।
হুম,
দেখো বাড়ির মধ্যে কতটা জল দেখা যাবে, এটা ঘরের মধ্যে সব ডুবে গেছে। হুম, কতখানি জল আর গোটায় ডুবে ডুবে সব
ভিজে যাবে, প্যান তুলো, ভিজে যাবে। আঁকা চমকা হঠাৎ হঠাৎ বেড়ে গেছে, আজকে বেশি বেড়েছে দেখো না।
আজকে তো বেশি
তক্তা বসে না জল উঠে যায়, সব যাবে, উঠবে না, থমকে গেছে।
একদম
কি অবস্থা।
মাচাতে মাছে তুলতে হবে না,
মাছ তুলতে হবে না, মাছ থাক না ডুববে না, সব ডুবেছে তো করে।
মাছ বেরিয়ে যাচ্ছে।
দেখো আমাদের বাকুলটা দেখো
কতখানি জল,
কতখানি জল হয়েছে, এক দামনা বাকুলটাই জল।
সেই সব বাড়িগুলো পুরো জলে
দেখতেই পাচ্ছ কতটা জল বেড়েছে, কতটা জলের মধ্যে আমরা আছি। এই পাশটা দেখো কত মানুষ কত মানে কষ্ট পাচ্ছে। দেখো এই বন্যাটা হওয়ার থেকে হঠাৎ হঠাৎ কাছে এভাবে হবে কেউ ভাবতে পারে না।
ফেসবুকে বানাও।
এটা দশ মিনিট।
বন্ধুদের বলে বলে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা এবারে রাখলাম, অনেকক্ষণ জলে আছি আর থাকবো না, তো রেখে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কীভাবে আমরা আছি বন্যার মধ্যে, জলের মধ্যেই আছি আমরা বলতে গেলে। আর রাখলাম।